আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. Myself Shanta Jahan Momo. আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। তো মাত্র দুটা ডিম দিয়ে বেকারি স্টাইলের দারুণ একটা চকলেট কেক বানাবো আমি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি চকলেট কেকটা কীভাবে বানাই। ঘরে সবাই চকলেট কেক খেতে খুবই পছন্দ করে, কেন জানি আমারও অনেক ইচ্ছে করতেছিল চকলেট কেক খেতে। তাই ভাবলাম যে ডিম দিয়ে কিভাবে ইজিলি একটা চকলেট কেক বানানো যায় মজার, সেটাই আজকে ট্রাই করি এবং আপনার সাথে শেয়ার করি। এখন প্রথমেই আমি একটা ব্রাশে ভরিয়ে কেকের বাটিটা নিয়ে নিয়েছি। ব্রাশ করেছি হালকা তেল নিয়ে। তো এখানে আমি সয়াবিন তেলটা নিয়েছি। যে যে উপকরণগুলো লাগবে, ময়দা নিয়েছি, দুটা ডিম নিয়েছি, চিনি, গুঁড়া দুধ। দেন আমি একটা কাপ নিয়েছি, এই কাপটা দিয়ে মেপে পরিমাণ মতো আমি সব কিছু দিব। তারপর একটা লেবু নিয়েছি, ভ্যানিলা এসেন্স নিয়েছি, ব্লেন্ডার, এটা দিয়ে আমি ব্লেন্ড করব সব উপকরণগুলো। আমি হাত দিয়ে কিছুই মিক্স করব না, কারণ হাত দিয়ে মিক্স করতে অনেক কষ্ট হয়। আর ব্লেন্ডারে ব্লেন্ড করে কেকের ব্যাটারটা খুব তাড়াতাড়ি সুন্দর করে এটা একটা মিক্স হয়ে যায়, তাই আমি ব্লেন্ডারে সব কিছু করে নিব। তো একে একে করে দুধ নিলাম। প্রথমেই পরিমাণ মতো এক কাপের মতো দুধ নিয়েছি। এখানে আমি এখন কিছুটা লেবুর রস মিশিয়ে নিব, যেন কেকের থেকে ডিমের একটা গন্ধ না আসে। আপনারা চাইলে লেবুটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি লেবুটা দিয়ে নিলাম, কারণ লেবু দিলে ডিমের কোনো গন্ধ আসবে না কেকের থেকে। তো লেবুটা ভালো করে চিপড়িয়ে এবার আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। তারপর এই তো হয়ে গেছে। এখন আমি এটাতে ডিম দিয়ে দিব। দুইটা ডিম নিয়েছি, তো দুইটা ডিম দিয়ে খুব দারুণ একটা কেক বানাবো। চকলেট কেকে খুব বেশি ডিম দিতে হয় না, দুইটা ডিম দিলে এনাফ। তো আমিও দুইটাই নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও ডিম দিতে পারেন, কিন্তু দুইটা ডিম নিলেই যথেষ্ট। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা কেকের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কেকটা খেতে ভালো লাগে। আমার কাছে এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনাদের বাসায় না থাকলে দিবেন না, কোনো সমস্যা নেই। তারপর আমি এখন দিব হচ্ছে চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু বেশি চিনি দিবেন, আর যারা কম খেতে পছন্দ করেন তারা পরিমাণ মতো দিবেন। তো আমি একটু কম চিনি খাই, তাই এই পরিমাণ চিনিটা দিয়ে দিলাম। দেন এখন আমি দিব হচ্ছে ময়দাটা। তো এই কাপ দিয়ে মেপে আমি 2 কাপ ময়দা নিব। আপনারা এরকম কাপ থাকলে বাসায় মেজারমেন্ট কাপ দিয়ে ময়দাটা মেপে নেবেন। পরিমাণ করে যদি আপনি সব কিছু দিতে পারেন তাহলে কিন্তু কেকের ব্যাটারটা খুব ভালো হবে। এখন আমি নিয়ে নিচ্ছি baking powder. Baking powder must কেকে দিতেই হবে। বেকিং পাউডারটা দিলে কেকটা সফট হয়, ফ্লাফি হয় এবং কেকটা ফুলে উঠে খুব সুন্দর। তো আমি 2 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আর ভাবলাম যে বেকিং পাউডারটা দিলে আমার কেকটা আর একটু বেশি মজা হবে। আপনারা আপনাদের যদি চান তাহলে 3 চামচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিব কোকো পাউডার। এই কোকো পাউডারটা দেওয়ার কারণে কেকের একটা চকলেটি কালার চলে আসবে এবং কেকের একটা ফ্লেভার আসবে, চকলেট চকলেট খেতে খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি 3 চামচের মতো কোকো পাউডার দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। কোকো পাউডারটা একটা কালার করে, চকলেট কালার এবং চকলেটি একটা ফ্লেভার আনে কেকে। এখন আমি দিয়ে দিচ্ছি কফি। কফিটা কেকের ব্যাটারে দিলে খুব ভালো হয়। যেহেতু আমি চকলেট ফ্লেভারে কেক বানাবো তাই আমি এখানে 2 চামচের মতো কফি দিয়ে দিলাম। এতে করে একটা কফি ফ্লেভার আসবে, একটা চকলেটের গাঢ় কালার লাগবে, এটা দিয়ে খুব ভালো লাগবে। এখন আমি দিব হচ্ছে সয়াবিন তেল। তো এরকম পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে দিলাম। আসলে আমি হাত দিয়ে কিছুই করব না, সব কাজ আমার এই ব্লেন্ডারই করবে। এভাবে যদি আপনারা কেক বানান তাহলে একদম ঝামেলাবিহীন একটা কেক হবে, কোনো কষ্ট হবে না। জাস্ট ব্যাটারটা রেডি করবেন আর সুন্দর করে চুলায় বসায় দিবেন। তো আমি গরম দুধ দিয়ে দিচ্ছি, কারণ গরম দুধ দিলে কেকটা ফুলে উঠবে, কেকটা খেতে মজা লাগবে, ভালো লাগবে, চুপসে যাবে না কেকটা। দেন আমার দুধ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব কেকের ব্যাটারটা সুন্দর করে। এদিক দিয়ে আমি চুলায় পাতিলা বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি নিচে। তো এখন আমি এটাকে চুলায় কিছুক্ষণের মতো বসিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন লো হিটে। এটাকে আমি এখন গরম হতে দিব। তো পাতিলাটা গরম হতে হতে ওদিক দিয়ে আমি কেকের ব্যাটারটা রেডি করে ফেলবো। এভাবে আপনারা একটা স্ট্যান্ড নিচে বসিয়ে চুলার জালটা কমিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিবেন, পাতিলাটা যেন গরম হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে, খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে। আমি যেরকমটা চাচ্ছিলাম কেকের জন্য যেরকম ব্যাটার হওয়া দরকার ঠিক ওরকম ব্যাটারটাই হয়েছে। আপনারাও ঠিক এভাবে সব কিছু পরিমাণ মতো দিবেন আর কেকের ব্যাটারটা ঠিক এরকম করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার কেকের ব্যাটার হয়ে গেছে।
এখন আমি এটার মধ্যে আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, একটা কাগজ দিয়েছিলাম নিচে। তো দেখতে পাচ্ছেন আমি চারপাশে যে তেল দিব না ব্রাশটা দিয়ে, কারণ চারপাশে তেল দিলে কেকটা চুপসে যাবে, কেকটা ফুলবে না। তাই আমি জাস্ট নিচের দিকে একটু তেলটা ব্রাশ করে দিয়েছি। সামান্য পরিমাণে তেলটা ব্রাশ করলেই হবে, খুব বেশি দিতে হবে না। তো আমার হয়ে গেছে। এখন আমি ফাইনালি আমার কেকের ব্যাটারটা সুন্দর করে আমি ঢেলে দিব এটাতে। তো আলহামদুলিল্লাহ আমার কেকের ব্যাটারটাও ঢালা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ব্যাটারটা। আপনারাও ঠিক এইভাবে এই পরিমাণে ঘনত্ব করবেন কেকের ব্যাটারটা, তাহলে কেকটা খুব ভালো ফুলবে, সফট হবে এবং ফ্লাফি হবে। এখন আমি পাতিলাতে বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন জালটা একদম কমিয়ে দিয়েছি, এরকম কমিয়ে দিবেন, নাহলে কেকটা কিন্তু পুড়ে যাবে। তো এরকম কমিয়ে চুলার মধ্যে বসিয়ে দিতে হবে প্রায় 1 ঘন্টার মতো লো হিটে। তো আমি তো আগে থেকেই পাতিলাটা গরম করে রেখেছিলাম। এখন আমি বাটিটা বসিয়ে দিব পাতিলার মধ্যে। তো আমি বসিয়ে দিয়েছি পাতিলাতে। এখন আমি এটাকে প্রায় 1 ঘন্টার মতো এই জালে আমি এটাকে রেখে দিব। 1 ঘন্টা রাখলেই আমার কেকটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে ঢেকে দিলাম। এখন ঘন্টাখানেকের মতো অপেক্ষা করছি এটা। ফাইনালি আলহামদুলিল্লাহ আমার ঘন্টাখানেক হয়ে গেছে। এখন দেখব কেকের কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গেছে। ফাইনাল লুক এটা কেকের। আমি যেরকম একটা কেক চেয়েছিলাম সেরকমই হয়েছে। জাস্ট দারুণ একটা কেক হয়েছে আর অনেক সুন্দর একটা গ্রান চলে আসছে। তো এখন আমি এটাকে গরম অবস্থায় নামিয়ে নিলাম। কেকটাকে সুন্দর করে স্লাইস করে পিস পিস করে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। নরম তুলতুলে একদম ডার্ক চকলেটি কেকটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।